আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর 4 সেপ্টেম্বর 2025 তারিখে একটি সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এই সার্কুলারে সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে এখানে কী কী যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, পদের সংখ্যা সম্পর্কেও জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন লোককে নিয়োগ করা হবে। আবেদন করার জন্য ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং 60 লিপি টাইপিংয়ের গতি থাকতে হবে প্রতি মিনিটে যথাক্রমে ইংরেজি 80 শব্দ এবং বাংলা 50 শব্দ এবং কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ। এর পরের পদটি হলো দেখতে পাচ্ছেন অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 10 জন লোককে নিয়োগ করা হবে। এখানে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং computer word processing, data entry typing ইত্যাদির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজি 28 শব্দ থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হবে 9 জন। এখানে আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে, এছাড়া কম্পিউটার চালানো দক্ষতা থাকতে হবে। সাথে রেকর্ড কিপার পদে দেখতে পাচ্ছেন 2 জন লোককে নিয়োগ করা হবে। ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে 4 জন লোককে নিয়োগ করা হবে। আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তবে বিজ্ঞান বিভাগে যারা উত্তীর্ণ হয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট এপ্টিটিউড পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। ক্যাশ সরকার পদে দেখতে পাচ্ছেন একজন লোককে নিয়োগ করা হবে। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এই পদটিতে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য সকল প্রার্থীকে দেখতে পাচ্ছেন 1 সেপ্টেম্বর 2025 তারিখের ভিতরে 18 থেকে 32 বছরের ভিতরে বয়স হতে হবে। বিজ্ঞপ্তি সম্পর্কে এখানে বিস্তারিত শর্ত দেওয়া আছে, কি কি শর্ত মেনে আবেদন করতে হবে। এখান থেকে বিষয়গুলো দেখে তারপরে আবেদন করবেন। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন dip.teletalk.com.bd এই যে একটি ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন প্রক্রিয়া 14/9/2025 তারিখ সকাল 10টা থেকে শুরু হবে, যা চলমান থাকবে 5/10/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন এবং প্রার্থীকে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন সম্পন্ন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে ক্রমিক 5 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 112 টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে এবং ক্রমিক 6 নং পদের জন্য 50 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা সকল পদে 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। SMS এর মাধ্যমে কিভাবে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এ বিষয়ে দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত লেখা রয়েছে। SMS এর দুটি ফরম্যাট এখানে দেওয়া আছে, নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে এছাড়া যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।